ফুরফুরা শরীফের পীর সাহেবের মেয়ের যাওয়া এসেছিলেন ঢাকাতে এক প্রোগ্রামে ডক্টর খন্দকার আবদুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর ডক্টর খন্দকার আবদুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব দুঃখ করে বললেন যে বড় বড় আলী মালানা মুক্তি সাহেব ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে পৃথিবীর বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে পৃথিবী কোরআন সুন্নার কথা বলছে সেখানে ফতোয়া দিচ্ছে কিন্তু আইটিভি মাইটিভি ইউটিভি কিউটিভি লাল টিভি নীল টিভি হলুদ টিভি সবুজ টিভি কত রকমের টিভি বাংলাদেশে বের হয়েছে তাদের বিরুদ্ধে তাদের কতবা নাই যারা কোরআন সুন্নাকে জবাই করতেছে তাদের বিরুদ্ধে কোনো কথা নাই আর যারা কোরআন সুন্নার পক্ষে বলতেছে তাদের বিরুদ্ধে কথা মাপ কাঠি নষ্ট হয়ে গেছে কালকে পাঁচমুখীতে বলছিলাম যে মাপ নষ্ট হয়ে গেছে আপন ভাইয়ের সাথে কথা বন্ধ তিন মাস যাব অথচ সে পাড়া লোকজনের সাথে হাসছে খেলছে চলছে বলছে সব কাজ চলছে কিন্তু আপন ভাই হলো এতই খারাপ তার চোখে দেয় হুদির কি পরিস্থিতি